আল্লামা সাঈদী রহমতুল্লাহি আলাইহি, এই একজন ব্যক্তি বাইতুল্লাহিল হারামের ভেতরে ঢোকার সৌভাগ্য ওনারই হয়েছিল। সেই মানুষটা কোরআনে শপথ করে বলেছিলেন, যুদ্ধ অপরাধীর কোনো কাদা আমার শরীরে লাগে নাই, আমি যুদ্ধ অপরাধী নই, আমি নারী ধর্ষণকারী নই, আমি অগ্নিসংযোগকারী নই, জালেমদের আত্মা নরম হয় নাই, তারপরেও পুশ করে তাকে হত্যা করা হয়েছে। আপনারা কি মনে করেন এত সহজে কি স্বৈরাচারের পতন হলো? ছাত্ররা নামলার পতন হয়ে গেল? বিএনপিরা দীর্ঘদিন আন্দোলন করতে চায়, ঈদের পরে, পূজার পরে, মাহফিলের পরে, অমুকের পরে, তমুকের পরে ময়দানে যেতে দেয় না, যেতে পারে না তা নয়, যেতে দেয় না। আর আমাদের তো বের হতেই দেয়নি। কথা বলে না। এই মানুষটাও তো চারবার গেছে জেলখানায় মাত্র, এই ছোট্ট মানুষটা। তাহলে অবশ্যই মনে রাখবেন, ওলামায়ে কেরামদের চোখের পানি, মাজলুম মানুষ আর আল্লাহর মাঝে কোনো পার্টিশন থাকে না। মাজলুম মানুষ আল্লাহকে ডাক দিতে দেরি, আল্লাহ তাআলা মাজলুমদের দোয়া কবুল করতে দেরি করে না। আমার প্রিয় ভাই, ছোট্ট একটি কথা আপনাকে বলি, গভীর মনোযোগ। এই অপারেটর কই? অপারেটর আসো আসো আসো, তুমি এখানে বসো। আমার প্রিয় ভাই, দিলটাকে নরম করে দেন একটি কোরআন আয়াতের তাফসীরটা নিয়ে তারপরে আবার মূল তাবলীগে আমরা আসি। কষ্ট হচ্ছে আপনাদের? আমার প্রিয় ভাই, আপনারা জানেন আমি জেলখানার ব্যাখ্যা দিতে গিয়ে একটু কোরআনের মধ্যে ঢুকে গেলাম। উলুল আজম একজন পয়গম্বর জান্নাত মুসা আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বললেন, হে পয়গম্বর মুসা, প্রত্যেকটি নবী রাসূলকে আল্লাহ তাআলা একটা এজেন্ডা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ। প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ বলেছেন, দুনিয়াতে যান, আপনাদের দাওয়াত একটাই, এক আল্লাহর দাসত্ব করো। ফেরাউন যখন দীর্ঘদিন ক্ষমতার মসনদে বসা, আল্লাহ তাআলা সে একটা স্বপ্ন দেখলো। স্বপ্নের ব্যাখ্যাটা হলো এই, তার একটা জাতীয় দুশমন শত্রু পৃথিবীতে আসতেছে এবং ও এসেই ওকে ক্ষমতাচ্যুত করে কালেমার পতাকা উড্ডীর্ণ করল।
আল্লাহু আকবার।